পদরের ময়দানে হাজার হাজার সাহাবিরা ঘুমিয়ে আছেন রসুল ওই সাহাবিদেরকে নিয়ে কাফিরদের সঙ্গে যুদ্ধ করেছেন আল্লাহ রসুল ওই জান্নাতুল মধ্যে গিয়ে ওই সাহাবিদের জন্য প্রাণ খুলে দোয়া করলেন যেমন করে দোয়া করে মৃত মানুষের জন্য জীবিত মানুষ ইবনে হিসামের মধ্যে এসেছে রসুল তার সাহাবিদের জন্য ওই মৃত মানুষগুলোর জন্য কেদে কেঁদে প্রাণ খুলে ধোয়া করছেন আর ওইখানেই বলছেন সাহাবিরা তোমরা ঘুমিয়ে আছ আমারও সময় আর বেশি দিন নাই তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ অতি নিকটে তার মানে রসুল আর বেশি দিন দুনিয়াতে থাকবে না রসুল জান্নাতুল বাকি জিয়ারত করে কবর জিয়ারত করে তিনি বাসার মধ্যে আসবেন অতিমধ্যে তার শরীরের মধ্যে জ্বর সৃষ্টি হয়ে গেল জ্বর হয় না মানুষের আমাদের জ্বর হয় না জ্বর হলে দেখবেন তাপমাত্রা বেড়ে যায় শরীর গরম হয়ে যায় ঠিক কি না রসুল মাথা ব্যথা যন্ত্রণা জ্বর অনুভব করলেন বাড়িতে আসলেন তার স্ত্রী সংখ্যা ছিল নয় জন অথবা এগারো জন কতজন নয় জন অথবা এগারো জন দ্বিমত আছে নয় জন হলেও আমরা মানি এগারো জন হলেও আমরা মানি তেরো জন হলেও আমরা মানি কথা কি বুঝছেন আমার এগুলো নিয়ে বেশি মারামারি হয় রসুল নূরের তৈরি নাকি মাটির তৈরি আশ্চর্য ব্যাপার এগুলো নিয়ে আপনারা আমার মধ্যে দিমত করার কি দরকার পাক যদি রসুলকে মাটি দিয়ে তৈরি করে আমরা মানি পাক যদি রসুলকে নূর দ্বারা তৈরি করে আমরা এটাও মানি পাক রব্বুল আলমে যদি রসুলকে আরো অন্য কিছু দিয়েও তৈরি করে আমরা এটাও মানি এটাও আমাদের ইমান মারামারি করার দরকার আছে এ বলে মাটি এ বলে নূর লেগে যায় মারামারি বাহাস পর্যন্ত হয় বিভিন্ন কনফারেন্সে লাস্ট পর্যন্ত এক দল হেরে যায় আর এক দল পালিয়ে যায় বা এক দল জিতে বাকি যে সাধারণ পাবলিক আছে এটা তালি দিয়ে হাত তালি দিয়ে নাচানাচি করে দেখো হুজুর হুজুর বেজে গেছে এক হুজুর দল পালিয়েছে আর এক হুজুর দল বিজয় হয়েছে তা আপনারা কি আমাদেরকে ইসলামের ক্ষতি করলেন নাকি আরও কি করলেন হয়ে গেল